আমি আপনাদের আজকে মানে অনেকজনের আমার কাছে প্রেশার দেখতে আসছেন, আর কিছু ব্যক্তিগত কারো কারো সমস্যা আমার সাথে শেয়ার করছেন, বলছে যে কি কি সমস্যাগুলো। তো বেশিরভাগই এখানে আমি দেখলাম যে কম বয়সী অনেক মেয়ে এবং খুব তাড়াতাড়ি তারা মা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, হ্যাঁ, এবং তাদের সমস্যাগুলো যেগুলো মানে মেয়েলি কিছু সমস্যা। তো আমি পুরো ইন জেনারেল একটু সংক্ষেপে বলি আপনাদের যে মেয়েলি যে সমস্যাগুলোর মধ্যে আছে কতগুলো। আপনারা প্রেশার লো অনেকেরই দেখলাম আছে যে মানে প্রেশার কম, হ্যাঁ লো, এবং আবার প্রেশার হাইও পেয়েছি বয়স্কদের মধ্যে। তো বয়স্কদের মধ্যে যার প্রেশার হাই পেয়েছি তাকে বুঝিয়ে বলেছি, এবং তার উনি আছেন যে হ্যাঁ খাওয়ার ধরনটা যেটা ওনার যেটা হচ্ছে উনি প্রচুর লবণ খান, ওনার ছেলের বউ এবং মেয়ে ওরা বললো, তো ওনাকে বুঝিয়ে দিয়েছি ওনার জিনিসগুলো। কিন্তু যারা কম বয়সী মেয়ে এখানে আছে তাদের প্রত্যেকের হলো গিয়ে একটা সমস্যা হচ্ছে মাসিকের একটা সমস্যা আছে, আরেকটা হচ্ছে ইউরিন ইনফেকশন, মানে হচ্ছে পেশাবের জ্বালা পোড়া। এটা আপনাদের মধ্যে খুব কমন, এবং কমন কারণ হচ্ছে গিয়ে এই পেশাবের যে জ্বালা পোড়াটা হয় এটার কারণটা কি, কেন হয়, কিভাবে এবং কিভাবে প্রতিকার করবেন। আপনারা দেখলাম যে ডিসপেন্সারিতে গিয়ে অ্যান্টিবায়োটিক খেয়ে সেটাকে প্রতিকার করতেছেন, কিন্তু এটা কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি, মানে আগে থেকেই যদি এটা আমরা সচেতন হই তাহলে কিন্তু আর আমাদের এটা হয় না। এখন প্রথমত যেটা হলো গিয়ে আমরা কি করব, আমরা জানি এটা হয় মানে পানির অভাব, আগে হচ্ছে শরীরে পানির, এখন তো গরম, প্রচুর গরম, পানি খেতে হবে। এখন অনেক আছে খালি পানি খেতে পারি না, আর খালি পানি খেতে পারি না বলে যে প্রেশারে যাওয়ার পর স্যালাইন গুলাই খেয়ে নিলাম, না, আমি স্যালাইন গুলাই কিন্তু পানি এভাবে পানির অভাব পূরণ করব না। আমার যদি পানি খালি খেতে না পারি আমি শরবত বানাই খেতে পারবো, আরো অনেক কিছু আছে, ডাবের পানি আছে খেতে পারবো, কিন্তু শরবত খাবো বলে
লেবু শরবত খাই,
হ্যাঁ, ডায়াবেটিস থাকলে আবার খাওয়া যাবে না,
চিনি দিয়ে খেতে হবে প্রচুর তা না, আমি গুড় দিয়েও শরবত বানাই খেতে পারবো, ঠিক আছে, অল্প একটু গুড় দিলেও কিন্তু সেই যে কোনো শরবতটা খাওয়া যায়, হ্যাঁ।
খাওয়া যায় না,
এবং আরো অনেক ফল আছে রসালো, সেগুলোও আমরা খেতে পারবো। এবং এই যে পানির অভাবের জন্য শুধু হচ্ছে তা না, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতাও ব্যাপার আছে, যে আমরা কিন্তু অনেক গরমে ওই জায়গাগুলোকে আমাদের পরিষ্কার রাখতে হবে।
পরিষ্কার জন্য
কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা, যেমন আমি বলেছি কুসুম গরম পানি মধ্যে একটু লবণ দিয়ে আপনারা যদি ওই জায়গাটা ধন, যখন আমরা পরিষ্কার করি বা এক গামলা পানির মধ্যে
পরিষ্কার করা
বসে থাকবে।
গামলা, হ্যাঁ কুসুম গরম একটু নিয়ে তার মধ্যে লবণ দিয়ে যদি আমরা ওখানে বসে থাকি তাহলে 10 মিনিট 5 মিনিট যদি বসে থাকতে পারি, ওই জায়গাটা এমন পরিষ্কার হবে যে আপনার ওই ইনফেকশনের যে সম্ভাবনা বারবার যে হচ্ছে, যে জীবাণুটা বারবার আপনাকে অ্যাটাক করতেছে, সেটা আর করবে না, হ্যাঁ আর করবে না।
পানি নেই আমাদের শরীরের জন্য আরাম লাগে, আর হবে না। হ্যাঁ,
এবং এটা আপনি যদি যাদের ঘন ঘন হয় তাদের সপ্তাহে 2 দিন, মাসে 5 দিন, মানে এভাবে যেভাবেই হোক মানে এটা প্রায় করতে হবে, যেহেতু যাদের বেশি বেশি হচ্ছে।
নিয়ন্ত্রণে রাখার জন্য।
হ্যাঁ
আর পেন্টি পরিষ্কার রাখতে হবে, যারা পেন্টি ইউজ করেন।
হ্যাঁ এইটা করতে হবে। এবং হচ্ছে গিয়ে আরেকটাও দেখতে পেলাম যে আপনাদের মধ্যে আয়োডিনের অভাব, আপা আপনাদের লবণের ব্যবহারটা অনেক বেশি ভালো করে বললো যে কিভাবে তাপ থেকে ইয়ে করা, খাওয়া, হ্যাঁ সবই বললো। তো ওই যার কারণে অনেকে বলতেছেন যে আপনাদের মাসিকের সমস্যা, বাচ্চা হচ্ছে না, এই আয়োডিনের অভাবের জন্য এগুলো হতে পারে। হ্যাঁ, আয়োডিনের অভাবটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, আপা অনেক দুই আপাই খুব সুন্দর করে আপনাদের বলছে যে আমরা আমাদের সরকার থেকে কিন্তু লবণের মাধ্যমে দিচ্ছে, কিন্তু আমরা সেভাবে নিতে পারছি না। আবার আমরা যদি বলি সামুদ্রিক মাছ, সেটাও কিন্তু আমরা ওভাবে লবণ মানে পেতে পারি, আয়োডিন পেতে পারি। তো এই আয়োডিনের অভাবটাও যাতে আমাদের পূর্ণ হয় সেভাবে আমাদের খেতে হবে। এবং ফলমূলগুলো, দেশি ফলগুলো আপনাদের আপারা সুন্দর করে বললো যে সিজনে যে ফলগুলো। একটা জিনিস হয় কি, আমাদের এখানে আপনাদের সবার মধ্যে আছে বাচ্চারা, এবং আমরা কিন্তু 10 টাকা খরচ করে অনেক কিছুই খাই, কিন্তু ভালো জিনিস খাই না। যেমন 10 টাকা আপনি একটা আমড়া কিনে খান, অনেক উপকার। আপনি 10 টাকায় গিয়ে কি কিনে খাচ্ছেন? একটা কেক কিনে খাচ্ছেন, একটা চিপস খাইছেন, এবং আচার, ওই যে আচার খুব একদম যেটার মধ্যে পচা তেল, লবণ, অনেক চিনির ব্যবহার, সেটা খাচ্ছি। আবার কি করতেছি আমরা, চা খাচ্ছি, যে কেনা চাটা খাচ্ছি সেটার মধ্যে কন্ডেন্স মিল্ক, চিনি এগুলা দিচ্ছে, এবং ওই জন্যই বলতেছে যে আমার ইয়ে হয়ে গেল, পেটের মধ্যে চর্বি হয়ে গেছে, এই জন্য হচ্ছে না, বা ডাক্তার বলছে। কিন্তু এই যে এই জিনিসগুলো আমরা 10 টাকা 20 টাকা খরচ করে আমরা খারাপ জিনিস কিনে এনে খাচ্ছি, ভালো জিনিস খাচ্ছি না। হ্যাঁ, আমরা 10 টাকা খরচ করে একটা কলা যদি খাই, কলাতে বাচ্চাকে যদি একটা কলা দিই, কলাতে কিন্তু সব ধরনের ভিটামিন আছে এবং অনেক মিনারেলস আছে। একটা কলা যদি প্রতিদিন বাচ্চাকে দিতে পারি, সেই 10 টাকা চিপসের উপকার হবে না ওই কলাটা খেলে উপকার হবে বলেন? হ্যাঁ, তাহলে এভাবে আমাদের চিন্তা করতে হবে।